একটা চকলেটের টাকা পাইছো আনাম? আনাম একটা চকলেটের টাকা পাইছো? একটা আনাম চকলেট দিছো?
হ্যাঁ, বাইন্দে রাখছি, এখনো নেয় নাই, বাইন্দে রাখছি।
কই? একটা একটা রসমলাই আর কি জানি
আরে বাইন্দে রাখছি তো, ওই যে দেখাই রাখছি।
চকলেট।
আপনার পুরো ভক্ত সবসময় ভিডিও দেখে।
তাই
আর
তোমার নাম কি আঙ্কেল? আমার নাম কি বলো তো? জাকির ভাই। শিওর? তো আমার নাম জানে দেখি।
আমি করি না, আমার কোনো দোকানে এই জায়গা বসে। ঠিক আছে,
কথা বলো লিমন, কথা বলো। আমাকে আমাকে একটু মোবাইলটা দেন, ভিডিও হচ্ছে।
টাকাটা রাখেন।
এই শুভ টাকা নাও। আঙ্কেল এদিকে আসো।
জাকির ভাই নিজেই কেক দিচ্ছেন। কেক বিক্রির পাশাপাশি
ওরা হচ্ছে গিয়ে আমার কলিজার কাস্টমার। আমি আমি দিন শেষে ওদের কথা চিন্তা করে কিন্তু বাজার করি। এই যে ছোট ছোট এই মাসুম বাচ্চাগুলা খাবার গুলা খায়, তা আমি যখন বাজারগুলো করি তখন চেষ্টা করি যে দিন শেষে কিন্তু এক বছরের বাচ্চার মুখে কিন্তু তার মা আমার কেক গুলো উঠায়। এখানে দুশো টাকা রাখো ভাইয়া, ওই যে ডাস্টবিন আছে ভাইয়া, পিছনে ডাস্টবিন, ওই যে ডাস্টবিনটা ডাস্টবিনে ফেলেন। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি সব সময় চেষ্টা করি ভালো জিনিস। আমার দুই টাকা বেশি যাক ভাই, এত টাকা দিয়ে কি করবো? আলহামদুলিল্লাহ আমি পাঁচশো দশটা কেক সেল করা মানুষ, এখন আলহামদুলিল্লাহ ডেলি পঞ্চাশটা কেক সেল করতেছি। আকাশ কুসুম ভাইয়া, আকাশ কুসুম আছে না একটা জিনিস, স্বপ্ন দেখে মানুষ। তো যেহেতু আল্লাহ আমাকে এত এতটুকু দিছে, আমি আর দশ টাকা পাঁচ টাকা বাঁচাই কি কি আর এমন বড় লোক হয়ে যাবো? তার থেকে মানুষকে খাওয়াই, হয়তো যদি আল্লাহ আরো খুশি হয় আরো ভালো কিছু আমাকে উপহার দিতে পারে ভাইয়া, আরো ভালো কিছু যা দিছে তাতে আমি কিন্তু সুক্রিয়া ভাই। চৌষট্টি জেলার মানুষ চিনে, আর কি কি লাগে ভাই? মানুষ, কিছু মানুষ সারা জীবনের স্বপ্ন এটা, কিছু মানুষের সারা জীবনের স্বপ্ন, আমি না চাইতে আমাকে পূরণ করে দিছে ভাইয়া। তো যার কারণে হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আমার কোনো মানে চাওয়া পাওয়া নাই, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ এতটুকু আমাকে দিছে।
ভাইয়া এই যে সাতটা খেয়েছি আর তিনটা পার্সেল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ, তিনটা পার্সেল করে দেন, সাতটা খেয়েছি।
কোনটা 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 দেবো বলেন তো আপু?
কোনটা নিবা?
একশো টাকা নাও। একটা কোনটা ব্লুবেরি একটা,
কি পরিমাণ জনপ্রিয় জাকির ভাই, সাতটা খেয়েছে আরো নিয়ে যাবে পারছে।
হ্যাঁ জি মোট দশটা।
আমি নেব এটা ইয়েলোটা, এটা রসমালাই, রসমালাইটা একটা আর একটা পুডিং।
একটা রসমালাই দিব, এটা পুডিং।
একটা পুডিং নিয়ে নাও। হ্যাঁ, একটা পুডিং বলছি তো একটা।
নিয়ে যাচ্ছে।
জাকির ভাই, এত কেক খেলে তো মানুষ ভাত খাওয়া বাদ দিবে।
প্রথম প্রথম কিছু জিনিস, কিছু মজার জিনিস শেয়ার করি।
বক্সের বিল দিছে,
আমি যখন প্রথম প্রথম, আমি নিজেও বলতে পারবো না যে আমি যে ভাইরাল হয়েছি, আমি নিজেও জানি না, এমন অবস্থা। আমি কিন্তু খুব একটা মোবাইল, আমার কাছে এখনো মোবাইল নেই,
ভাই আসলে খুব ভালো লাগছে ভাই, খাই নাই এখন খাবো ইনশাল্লাহ।
আমার আমার কাছে কিন্তু মোবাইলও নাই। আমার ছেলে আমার ছেলে গত সপ্তাহে কি করছে, ছয়তলার উপর থেকে ব্যালকনি দিয়ে আমার মোবাইলটা জাস্ট নিচে ফেলে দিছে, শেষ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আমি এখনো যে মোবাইল কিনি নাই। হ্যাঁ, আমার মোবাইলের মধ্যে খুব একটা ইয়া নাই, নেশা নাই। দেখলেও কি না দেখলেও কি, জাস্ট আমার কাছে ফোন গুলো আসে, এগুলো আমি ওই যে আমার ওয়াইফের মোবাইলে সিম ঢুকে রাখছি, চলতেছে আলহামদুলিল্লাহ। আর পেজ যেটা চালাই ওটা মোবাইল আলাদা, ওটা আমার ছোট ভাইয়ের কাছে থাকে। আর এই যে প্রথম প্রথম যখন ভাইরাল হই, আমার বিভিন্ন জায়গাতে মানুষজন ফোন দেয়, ও হয়েছে মোটামুটি মানুষজন যা ওই যে প্রথম প্রথম কিছু নেগেটিভ কিছু আহ কিভাবে বানায়, মানে যখন ওগুলো ছড়াচ্ছিল ফ্যামিলি মেম্বার একটু একটু হতাশ হয়ে গেছিল, কি দরকার আছে, যা হয়েছে হয়েছে, এ পর্যন্ত থাক, আর করার সামনে আগানোর দরকার নাই, বিভিন্ন ভাবে কিন্তু ইয়ে আসছিল আমার উপরে। কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ কখনো কোনোদিনও কিন্তু আমি আপনাদেরকে বলিও না যে ভাই পরে করবো ভিডিও, ইয়ে করবো না। আমি কিন্তু ভাই আল্লাহ যেটা আমার কপালে যতটুকু ততটুকুই আসবে, একশো করে পার পিস, পার পিস একশো টাকা। জি, তো যেহেতু আল্লাহ আমাকে এত সম্মান দিছে, একটা খাবেন এখানে ভাইয়া?
জাকির ভাই তাহলে জায়গা
জি ভাইয়া, ভাইয়া দোয়া করবেন আমার জন্য ভাইয়া।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসেন ভাইয়া, আপনি আসলে ভালো লাগে। আনলিমিটেড কবে খাওয়াবো? আনলিমিটেড খাওয়ার বিষয়টা হচ্ছে গিয়ে একটু বলি, চলে যাবেন? আচ্ছা, কয়টা আছে, কয়টা আছে গোনা দেন, গোনা রেখে দেন ভাইয়া। আনলিমিটেড বিষয় যেটা, সেটা হচ্ছে গিয়ে আল্লাহ যদি বাঁচা রাখে, চিন্তা করতেছি যে জনগণ যেহেতু এত ভালোবাসা দিছে আমাকে, সবাই বলে ভাই একটা আউটলেট দেন, যেহেতু দুই দিন পর পর সিটি কর্পোরেশনের ঝামেলা, এটা সেটা অনেক সময় অনেক কিছু, অনেকে জানে জাকিরে বসে কি বসে না, যদি একটা স্থায়ী একটা দোকান স্টল থাকে তাহলে আর কোনো সমস্যা নাই, যেখানে থাকুক না কেন ওই স্টলে তো সবগুলো খাবার অ্যাভেলেবেল পাবে। এই জন্য সবকিছু বিবেচনা বিচার বিবেচনা করার পরে হচ্ছে গিয়ে চিন্তা করলাম যে না, একটা আউটলেট আসলে প্রয়োজন। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ একটা জায়গা সিলেক্ট করে ফেলছি, যেখানে হচ্ছে গিয়ে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা। এমনকি মানুষ ওখানে ফ্যামিলি নিয়েই ঘুরতে যায়, ফ্যামিলি নিয়েই কিছু বিশেষ টাইম স্পেন্ড করতে যায় ওই জায়গাটার মধ্যে, আগারগাঁও আশপাশ একটু দূরে।
কি আগারগাঁও আশপাশ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যেহেতু জায়গাটা এত সুন্দর, পাশের লেক টেক থেকে শুরু করে এভরিথিং এত সুন্দর জায়গা, মানে মাথা নষ্ট, মানে আপনার জাস্ট আপনার এক একটা দিন একটা মেমোরি হয়ে থাকবে, এরকম একটা জায়গা ইনশাল্লাহ সিলেক্ট করছি। তো সাথে হচ্ছে গিয়ে আপনার একটা আহ আমাদের যে মজা মজা কেক গুলো এগুলো থাকবে। তো আমরা যখন স্টলটা ওপেন করব প্রথম তিন দিন ইনশাল্লাহ আনলিমিটেড, সম্পূর্ণ ফ্রি সবার জন্য, সবার সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের জন্য প্রথম তিন দিন স্টল উদ্বোধন উপলক্ষে টোটালি ফ্রি, টোটালি ফ্রি।
আবার সারা বাংলা
একদম ফ্রি ইনশাল্লাহ।
এটা কবে?
এটা আমরা বলবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই বলবো, যেহেতু আগে থাইল্যান্ডের আইটেম গুলো নিয়ে আসি, জায়গাটাও গোছাচ্ছি।
জায়গাটা কোথায়? একটা
এখানে তো থাকবোই, এখানে তো ডেফিনেটলি থাকবো,
অবশ্যই লাইভে জানাই দিবেন।
এখানে তো ডেফিনেটলি থাকবো।
মানে কবে হবে এটা? এক সপ্তাহ পরে হবে নাকি আহ, এক মাস পর হবে?
আহ তাও এক মাস, এক মাস দেড় মাসের মতো সময় লাগবে, এক দেড় মাস সময় লাগবে ইনশাল্লাহ।
দিছিল একটা।
Thank you.
Consider করা যাবে না।
একশো করে ভাইয়া, সবই একশো করে,
তার মানে একশো তো পুরা তিন দিন ফ্রি খাবেন।
একদম ফুল তিন দিন।
কি আপনি
আমাদের স্টলটা স্টলটা ওপেনিং হবে হচ্ছে গিয়ে বিকেল পাঁচটায় রাত নয়টা পর্যন্ত। বিকেল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত স্টলের আমার দরজা ওপেন থাকবে ততক্ষণ পর্যন্ত আমার কেক ফ্রি থাকবে।
যদি মানুষ দশ বিশ হাজার চলে আসে,
আমার আমি যতক্ষণ চেষ্টা করবো, বললাম তখন লাইভ বানাবে দিবে, বানাবে দিবে, বানাবে দিবে, আনলিমিটেড কেক। আমার এখানে যতগুলা ফ্লেভার, দশটা ফ্লেভার, দশটা ফ্লেভার তো থাকবেই, প্লাস থাইল্যান্ডে যে ফ্লেভার গুলো চেষ্টা করবো ওগুলো দেওয়ার জন্য, প্লাস স্টলে তো ডেফিনেটলি ভালো ভালো কিছু নতুন নতুন কিছু ইউনিক আইটেম থাকবেই, ওগুলো আশা করি ইনশাল্লাহ প্রথমে মানুষকে মুখে টেস্ট করাবো তিন দিন, কেমন খেয়ে দেখেন ইনশাল্লাহ।
সেটা জানা যাবে দশ দিন আগে,
দশ দিন আগে, দশ দিন আগে।
এখন এই লোকেশনটা জানাচ্ছেন না, চমক থাকবে।
এখন চমক আপাতত দেখছি চমক থাকতেছে। চমক বলতে কি, জাস্ট কিউরিওসিটি যে কোথায় হবে ইনশাল্লাহ। এমন একটা জায়গা, আপনি বারবার করে বলতেছি, এমন একটা জায়গা দিব যেখানে আপনি হচ্ছে কি সুন্দর একটা বিকেল আপনি হচ্ছে কি আপনার ফ্যামিলিকে নিয়ে ভালো একটা সময় কাটাতে পারবেন। জায়গাটা এত সুন্দর, প্লাস এখানে যেরকম স্ট্রিট ফুড, ওখানে আলহামদুলিল্লাহ ভরপুর স্ট্রিট ফুড পাবেন, ভালো ভালো আইটেম খাওয়ার জিনিস খাওয়ার জন্য জায়গাটা বিখ্যাত। আসবেন, ঘুরবেন, অন্যান্য খাবারের সাথে জাকির ভাইয়ের কেকও টেস্ট করবেন। জাকির ভাই সেখানে একদম পার্মানেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ, পার্মানেন্ট পার্মানেন্ট।
পার্মানেন্ট।
আগারগাঁও থাকবো ইনশাল্লাহ, যতদিন আগারগাঁও আছে ততদিন আমি আছি, ততদিন আছি ইনশাল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে।
যখন মানুষ বেশি বেশি হয়ে যায় তখন আর খাবার পাচ্ছে না, খাবার পিপাসা পায়, তখন কি বলবো?
বুঝে নাই?
যখন
মনে করেন মানুষ বেশি হয়ে গেলে তখন খাবার একেবারেই থাকবে না, যারা ফ্রি খেতে আসবে তখন কি ব্যবস্থা নেবেন?
আমরা ওভাবেই চিন্তা করব যাতে হচ্ছে গিয়ে যেহেতু আহ মানুষ ফ্রি যখন খাওয়াবো তো ওইভাবেই রাখবো, মানে আনলিমিটেড বলতে কি আনলিমিটেড, আবার আনলিমিটেড বলতে কি একজনে চার পাঁচটা এরকম সিস্টেম না।
যাবে। আচ্ছা
আমাদের একটা লাইন থাকবে, টোকেন থাকবে, টোকেন অনুযায়ী আপনি একটা একজন একটা টোকেনই পাবে। একজন ফ্যামিলি মেম্বার যদি পাঁচজন সদস্য হয় পাঁচজনের পাঁচটা টোকেন পাবে, কাউকে ফেরত দেওয়া যাবে না। পাঁচজন পাঁচটা টোকেন পাবে, এই পাঁচটা টোকেন নিয়ে আপনি খেতে খাবেন। সিস্টেমটা থাকবে এরকম। আর আমাদের ইয়েটা থাকবে হচ্ছে গিয়ে জাস্ট ওই যে নির্বাচনের সময় যেরকম একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বেরোবেন, এই সিস্টেম থাকবে এরকম। আপনি দুইটা খাওয়ার কোনো চান্স পাবেন না, দুইটা খাওয়ার কোনো সুযোগ আপনার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও করার সময় যদি চুরি করে খেয়ে ফেলি আর কি।
ওই হিসাব আলাদা ভাইয়া, ওই হিসাব আলাদা, টোটালি আলাদা।
আচ্ছা আচ্ছা,
ওই হিসাবটা হচ্ছে গিয়ে টোটালি আলাদা। পার্সেল বক্স দিব এই যে। তবে আমি বলবো যে এটা না করাই উচিত, কারণ যেহেতু আমরা যখন ফ্রি খাওয়াবো এখানে অনেক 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 মানুষ থাকবে, তো সেক্ষেত্রে আমরা যাতে একটা লিমিটের মধ্যে রেখে সবাই যাতে খেতে পারে, সত্যি কথা বলবো সবাই যাতে খেতে পারে।
যেহেতু খাওয়ানোর একটা বিষয় আছে, অনেক থাকবে, সবাই যাতে খেতে পারে। আচ্ছা
কেক তো হাঁস হয়ে গেছে।
একটু আগে কইছেন কথা, আমার মুখে হয়ে খাবার আল্লাহ হয়ে কইছেন ভাই।
আচ্ছা, এবার বলুন,
কেকটা এখন হাঁস হয়ে গেছে।
ভাই হাতে ডাক শুনছেন?
হাঁসে ডাক শুনছি ভাই।
শিওর?
আপনি কি হাঁস বা মুরগি বা এই ধরনের গরু কিছু হবে?
আলহামদুলিল্লাহ। যেহেতু যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ এই কেক নিয়ে আমাকে চিনছে, আমি এই কেকটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই আমার এখন ফিউচার প্ল্যান এমন এমন কিছু আইটেম নিয়ে চিন্তা ভাবনা করতেছি যেগুলো আসলে বাংলাদেশে খুব কম, খুব কম। আর আমি যেহেতু স্ট্রিট ফুড জোনে আছি, তো স্ট্রিট ফুড জোনে যখন আমি যেহেতু আছি, আমি শোরুমের মতো চিন্তা করলে হবে না যে একটা জিনিস আমি ছোট্ট একটা কেক সেল করবো পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, এভাবে চিন্তা করলে হবে না। আমাকে চিন্তা করতে হবে এখানে মানুষজন আসে টেস্ট করার জন্য, পেট ভরে খাওয়ার জন্য আসে না, শখ পূরণ করার জন্য আসে। জাস্ট পঞ্চাশ টাকা একশো টাকাতে যদি আমি একটা ভালো জিনিস খেতে পারি টেস্ট করার জন্য, তাহলে কিন্তু সবাই খুশি। কারণ আমি একশো টাকা জিনিস যদি আমি এক হাজার টাকা যদি জাস্ট একটু কাস্টমাইজ করে এক হাজার টাকা নিই, তাহলে কিন্তু ভাই এটা অতিরিক্ত হয়ে যায়। যার কারণে আমি আমার নতুন স্টলেও একদম স্বাদ এবং সাধ্যের মধ্যে রিজনেবল, একদম রিজনেবল। যেহেতু আমি যেখানে নিচ্ছি এখানে মোটামুটি আমার ভাড়া রিজনেবল, আমার স্টাফ হিসাব সবকিছু মিলাইয়া আমি চেষ্টা করবো যে আমার পনেরো থেকে বিশ পার্সেন্ট লাভ থাকলেই এনাফ, এর বেশি আমার দরকার নাই, এর বেশি আমার দরকার নাই। চিন্তা করেন না ভাই, আলহামদুলিল্লাহ দশটা কেক বিক্রি করা মানুষ, পনেরোটা কেক বিক্রি করা মানুষ, এখন পঞ্চাশটা কেক সেল করতেছি। যদি আপনাদের দোয়া যদি আউটলেট নিতে পারি, তখন যদি ভালো একটা ইয়েতে যাই, তখন হয়তো আরো বেশি সেল হবে, এভারেজ একটা মার্জিন আসবে আমার। কি দরকার আছে মানুষের কাছ থেকে বেশি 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 নেওয়ার? এই চিন্তা করে কিন্তু আগাচ্ছি। বাকিটা হচ্ছে গিয়ে বাকিটা হচ্ছে গিয়ে আল্লাহ জানে, কারণ ভাই সবকিছু হচ্ছে গিয়ে রিজিকের মালিক আল্লাহ। ওনারে চার হাজার টাকা দাও
কুয়েত থেকে এক ভাই জানতে চাইছে আপনি কেমন আছেন। কুয়েত থেকে এক ভাই জানতে চাইছে।
কুয়েত থেকে। আলহামদুলিল্লাহ কুয়েতে আমার দুলাভাই থাকে, আর কুয়েত সিটিতে আমার দুলাভাই, আমার আমার বোন একটাই বোন, আমরা চার ভাই এক বোন, আর বোন হচ্ছে সবার বড়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা,
আমার ভাগ্নিও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, না ভাই দেশে থাকে, আমার ভাগ্নিও আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, দুইটাই ভাগ্নি।
কুয়েতেই থাকে।
তো আপনার আমার দুলাভাই কুয়েত থাকে ভাইয়া অনেক বছর, বিয়ের বিয়ের প্রায় সাত আট বছর, তখন আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়ি তখন তারা পাঁচ বছর আগে ভাইয়া ইয়েতে ছিল, বাইরে দেশে ছিল। আলহামদুলিল্লাহ আমার দুলাভাই যথেষ্ট যথেষ্ট ভালো মানুষ, ভাইয়ের মতো মানুষ হয় না।
মানে যেহেতু আমাদের বড় ভাই নাই, একদম একটা সংসারে বড় ভাই যেরকম গাইডলাইন দেয়, আমাদের দুলাভাই এখন পর্যন্ত আমাদেরকে ওভাবে গাইডলাইন দিচ্ছে। বাবার পরস্পর কিন্তু দুলাভাই মানে ধরে রাখছে জায়গাটা এরকম। আর আমার ছোট ভাই, আমার ছোট ভাইও হচ্ছে একটা হচ্ছে সৌদিতে আছে, আমার ছোট, আমার পরে যে ও সৌদিতে আছে। আমিও চাইছিলাম যে ইয়েতে যাবো, দেশের বাইরে যাওয়ার জন্য, আহ বহুত চেষ্টা করছি ভাইয়া। মানে লাস্ট গত বছরের মে মাসে হচ্ছে গিয়ে একজনকে ছয় লাখ টাকা দিছি, যেটা এখন উঠাতে পারিনি, সত্যি কথা।
কোথায় যাওয়ার জন্য দিয়েছিলেন?
অস্ট্রেলিয়া যাওয়ার জন্য, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য হচ্ছে গিয়ে টোটাল হচ্ছে ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল মেবি সতেরো লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তো উনি ওনাকে ছয় লাখ টাকা দিছি যে প্রসেসিং এর জন্য। টাকাটা কিন্তু একসাথে দেয় না, দুই লাখ দুই লাখ করে দিছি, এখনো প্রসেসিং এই আছে ভাই। আমারে তিন মাসের মধ্যে অস্ট্রেলিয়া নিয়ে যায়, তিন মাস, সেই তিন মাস দুই বছর শেষ।
ব্যবসাটা এরকমই প্রসেসিং আছে।
চব্বিশের মে গেল এক বছর, পঁচিশের মে আরেক বছর চলে গেল, এখন ডিসেম্বর আয়া পড়ছে। এখনো পর্যন্ত আমি আমারও অস্ট্রেলিয়া যাওয়া হয় নাই, আর ওনারও প্রসেসিং শেষ হয় নাই। এখন আমার টাকা দিতে বলতেছি, আজ দিবে কাল দিবে পরশু দিবে, প্রতি সপ্তাহে আমার টাকা দিয়ে দিচ্ছে। আঙ্কেল কালকে দিয়ে দিচ্ছি, কালকে একশো পার্সেন্ট কনফার্ম, কালকে শিওর, প্রতি মানে কালকে শেষ হয় না ওনার। একটা লিমিট থাকে, তো আর ধৈর্যের একটা সীমা থাকে, সীমা যখন লঙ্ঘন হয়ে যায় আমি কিন্তু ছাড় দিব না। যেহেতু উনি আমার বাবার মতো, বাবার বয়সী, যথেষ্ট আহ বয়সী একজন পার্সন, আমি চাই না যে উনি কোনোভাবে আমার দ্বারা কোনোভাবে ইনসাল্ট হোক ভাই। আমি এমন একটা মানুষ, বিশ্বাস করবেন আপনারা, জানা শর্তে কারো ক্ষতি করি না ভাই। আমি যখন আগারগাঁতে, আমি যখন প্রথম আসি, একটা কেক দোকানও ছিল না। আসছি বিভিন্ন মেলায় বিভিন্ন ভাবে অ্যাটেন্ড করছে, অনেকেই আসছে, কখনো ইয়ে করি নাই। ভাইরাল হওয়ার আগে আবার তিনজন ছিলাম এই রোডে, তিনজন মানুষ ছিলাম, কেক সেল করতাম, আলহামদুলিল্লাহ ভালো সেল করতাম, ভরপুর। আমার নর্মাল ডে তো আপনারা প্রথম ভিডিও দেখছেন না, এইরকম কেক ভরা থাকতো। তো আমি কখনো কারো, এই যে এখন চিন্তা করেন একশোর উপরে কেক দোকান আছে, একশো প্লাস আছে ভাইয়া, এখান থেকে শুরু করলে মাথা পর্যন্ত একশোর উপরে কেক দোকান আছে, কিন্তু আমি কখনো কাউকে হিংসা করিনি। কি কি দরকার আছে, আমার তো এমনি বেচা কিনা হইতেছে, ওনারা সবাই যা কেক নিয়ে আসে আমি একা তা কেক নিয়ে আসি আলহামদুলিল্লাহ। তো আমি ওনাদেরকে হিংসা করবো কেন? আসুক সবাই আসুক। তো এখন ওই ভদ্রলোকটা মানে কেন আমার সাথে এমন করতেছে আমি জানি না, তবে এখন আমি কিন্তু এখনো পর্যন্ত ওনার নাম বা ওনার অফিসের নাম কারো কাছে কিছু বলিও না। আপনাদের কাছে কখনো বলছি? আছে কথায় কথা বলছি দেখে বলছি, আমি কিন্তু বলতে চাই নাই। আমি ওনাকে এমনি বলছি যে আঙ্কেল দেখেন, আমি কিন্তু চাইলে কিন্তু এখন আপনার আপনার সম্পর্কে কিন্তু অনেক কিছু বলতে পারি মিডিয়ার সামনে, বললে হয়তো আপনার ব্যবসার উপর এফেক্ট পড়বে বা আপনাকে একজন মানুষ খারাপ জানবে। আমি কিন্তু কখনো এটা চাই না। আমার কথা হচ্ছে আমি অল্প কিছু, ছয় লাখ টাকা কিন্তু খুব একটা বেশি টাকা না, যেহেতু আপনি লক্ষ লক্ষ টাকার ব্যবসা করেন, কোটি কোটি টাকার ব্যবসা করেন, ছয় লাখ টাকা কিন্তু খুব একটা বেশি না। আমারটা আমাকে দিয়ে দেন, বাস আমি আমার সরে যাই। কিন্তু এখন দেখি উনি কি করে। যদি বা ওনাকে আমি এই উইকটা সময় দিলাম, যদি উনি যদি এই, এই উইকে, আমি ওনাকে এটাই সরাসরি বলছি, যদি এই উইকে না হয় শুক্রবার আমি হচ্ছে গিয়ে সবাইকে বলবো, ছবি দেখাবো এই যে বাটপারি করছে আমার সাথে।
ডেফিনেটলি বলতে হবে, কারণ আজকে দুই বছর লাস্ট উনি হচ্ছে গিয়ে আমাকে ফেব্রুয়ারি মাসে আমার টাকা দিয়ে দেয়। ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখে আঙ্কেল তোমার টাকা আমি দিয়ে দিব। যখন ডিসেম্বর আমি ওনার কাছে যাই, বলো যে কাজ তো হচ্ছে না, তাহলে যে আমাকে ছেড়ে দেন, তাহলে আমি অন্য জায়গায় দিয়ে ট্রাই করি। বললো যে ঠিক আছে আঙ্কেল, আমার কাছে এই মুহূর্তে টাকা নাই, আমি তোমাকে ফেব্রুয়ারি পনেরো তারিখে তোমার টাকা আমি একশো সব দিয়ে দিব। ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, এপ্রিল গেল, May, June, July, August, September, October, নভেম্বরও প্রায় শেষ। আমার টাকা কিন্তু এখন আমার কাছে একটা টাকা আসে নাই। যেহেতু আমার কষ্টের টাকা, আল্লাহ যদি চায় আমার কষ্টের টাকা উনি খেতে পারবে না, খেয়ে হজমও করতে পারবে না ইনশাল্লাহ। যদি এ সপ্তাহের মধ্যে উনি আমার টাকা না দেয়, ওনার ছবি আমি সবার সামনে দেখাবো যে উনি কত বড় প্রতারক, যে শুধু আমার সাথে এক করে নাই, ও আমার সমস্ত ডকুমেন্টস আছে আমার কাছে। ইভেন কি যার মাধ্যমে আমি ওনার কাছে গেছি, প্রয়োজন আমি শুক্রবার ওনাকে নিয়ে আসবো, যে উনি আমাকে ওনার কাছে নিয়ে গেছে, এই ভদ্রলোক, কথা বুঝছেন? এখন উনি, আমি একবার যখন ওনাকে বললাম এই কথাটা, উনি আমার বলতো তুমি কি আমার থ্রেট দিচ্ছ? এখন এটা কোনো থ্রেট হলো বলেন তো? আমি টাকা পাবো, আপনি আমাকে টাকা দিয়ে দিবেন, থ্রেটের কি আছে? আমি ছোট মানুষ, আমি এখন পর্যন্ত ওনার সাথে কোনো জিজ্ঞেস করে ওনার সাথে এখন পর্যন্ত কোনো খারাপ ব্যবহার করি নাই। আমি কেন করবো? আমি উনি একজন সিনিয়র পার্সন, সিনিয়র পার্সনের সাথে কখনো খারাপ ব্যবহার করা যায়? এই হচ্ছে কথা ভাইয়া। আর এখন আলহামদুলিল্লাহ কেক নিয়ে কেকের উপরে টোটাল ফোকাস দিচ্ছে। ওই যে ভাই যে বললো যে হাঁস, হাঁসের টাকা ডাকি, মুরগির টাকা ডাকি, ইনশাল্লাহ হাঁস মুরগি কিছুই ডাকবে না। আমি চেষ্টা করব, যেহেতু এখন আমরা ক্রিম ক্রিম দিয়ে যে কেক গুলো বানাচ্ছি, এগুলাকে cheese cheese frosting, butter cream, ভালো ভালো ক্রিম দিয়ে আরো ময়েস্ট, আমরা ডিম চিনি ময়দা দিয়ে কেক বানাই। যদি আরো বেটার করি তাহলে প্রিমিক্স ব্যবহার করতে হবে। প্রিমিক্স, প্রিমিক্সটা কি এরকম, মানে এগুলো মিক্স থাকে প্যাকেট, আমরা এক্সট্রা কোনো কিছু মিক্স করা লাগবে না, চিনিও দেওয়া লাগবে না, সবকিছু ওখানে মিক্স করা আছে। জাস্ট আমরা হচ্ছে গিয়ে যখন ডিমের ফোম বানাবো, ফোমের মধ্যে ঢেলে দিয়ে ওই মিক্স করেই ওভেনে দিয়ে দিব, হয়ে যাবে প্রিমিক্স। ওটা আরো সফট, বাট এটা একটু এক্সপেন্সিভ, অনেক দামি জিনিস। তো যখন আমার সেল বাড়বে, আমার দুই একটা আউটলেট হবে, তখন আমার এভারেজ যখন সেল হবে, তখন আমি ওই জিনিসটা ব্যবহার করব আপডেট করার জন্য, আরো ভালো বেটার কিছু দেওয়ার চেষ্টা করবো মানুষকে, যে যাতে মানুষ বলে যে না ভাই কিছু একটা খাওয়াচ্ছে মানুষকে, খারাপ জিনিস খাওয়াচ্ছে না, এটা যাতে বলতে না পারে। আমি অলওয়েজ চেষ্টা করতেছি একদম সব সময়। বুঝেন একটা মানুষের ধৈর্য কি। গত বছরে মে মাসে টাকা দিচ্ছি, তিন মাস সময় হয়েছে, মে জুন জুলাই গেল, August September October November December, আরো আট মাস ঘুরে।